হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। বোঝো ঘুম থেকে উঠে এখন আদর খাচ্ছে, এখন কতক্ষণ গায়ের মধ্যে চটকাচটকি করবে, একটু কখনো কখনো কোলে উঠবে, এইসব করবে, তারপরে ওর মোটামুটি ঘুমটা ভাঙে। সকালের কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু কাজকর্মটা একটুখানি বেশিই থাকে সকালের দিকটা, আর বাকি সারাদিন যা কাজকর্ম থাকে প্রতিদিন সেগুলোই থাকে। আর সকালে কেন থাকে হচ্ছে ওই যে প্রতি বৃহস্পতিবার সিঁড়িটা পুরোপুরি মুছে নিই, এই এক সপ্তাহে একদিনই সিঁড়িটা মোছা হয়, প্রতিদিন আর হয়ে ওঠে না সিঁড়ি মোছা। তারপরে হচ্ছে ওপরের ঘরটা তো মোছা হয় প্রতিদিন, যাই হোক ওইটা একসাথেই মুছে নিয়ে চলে আসি। তো ওই কাজকর্মগুলো করে তারপরে বোজোকে ঘুম থেকে তুললাম। এখন সাড়ে আটটা মতো বাজে, আর এখন স্কুল নেই যেহেতু ঘুমটাও বেশিক্ষণ হচ্ছে। আর আমি ওই সব কাজকর্মগুলো তারপরে কাচাকুচি এইসব সব সেরে নিয়ে তারপরে ওকে ঘুম থেকে তুলি, নয়তো ওই কী হয় ও ঘুম থেকে উঠলে পরে ওকে একটু গরম জল দেওয়া, ব্রাশ করানো, এসবগুলো করতে গিয়ে আবার ওই দিকের কাজগুলো পড়ে থাকে। তাই ওই কাজগুলো করে নিই, ততক্ষণে ওর একটু ঘুমও হয়ে যায়। সকাল সকাল কি তুলে, মানে এখন তো স্কুল নেই, তুলে দেবো, একটু বেশিক্ষণ ঘুমোক, ততক্ষণ আমার ওই কাজকর্মগুলো হয়ে যায়। তারপরে ওকে তুলে ওকে ফ্রেশ করি, করিয়ে তারপরে কিছু একটু বিস্কুট হোক খাইয়ে, জল বিস্কুট এসব খাইয়ে পড়তে বসিয়ে দিই। তারপরে পড়তে পড়তেই তো খাবার দেখোই তোমরা প্রতিদিন, পড়তে পড়তেই খাবারটা নিয়ে এসে খাইয়ে দিই। আর আজকে জল খাবারে দেখো কি রয়েছে। আজকে জল খাবারে রয়েছে চিড়ে, দই, কলা, আম, এখন তো আম মোটামুটি রয়েছে, সব কিছু দিয়ে মাখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজকে বোঝোর জন্য খাবার রেডি করছি। এই দেখো এখানে অনেকগুলো আম কেটে রেখে দিয়েছি, বোঝোকেও আজকে চিড়ে খাইয়ে দেবো। চিড়েটা দেখি তাড়াতাড়ি খেয়ে নেয়, চিবোনোর তো কোনো ব্যাপার নেই, ও তো তাড়াতাড়ি খেয়ে নেয় দেখি। আর আজ একটু তাড়াতাড়ি আছে, তাড়াতাড়ি করে ওকে আগে খাইনি, খুব একটা মানে বেলা হয়নি, আগে ওকে খাইয়ে নিয়ে তারপরে মনোজকে, তারপরে শ্বশুরমশাই সবাইকেই মাখিয়ে দেবো। তো আর মা খাবে না, মানে শাশুড়ি মায়ের কথা বলছি, উনি ভাতই খাবেন। ভাতটা ওদিকে বসিয়েই দিয়েছি, ওনার জন্য আলু সেদ্ধ দিয়ে ভাতটা একেবারে দুপুরের ভাতটাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আজ একটু তাড়া আছে, কাজকর্মগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে হবে। আজকে এতটাই তাড়া রয়েছে যে সকালবেলা বোঝোকে আর পড়াতেও বসাতে পারবো না, কী হবে রাতেও পারবো কিনা সন্দেহ আছে। আজকের দিনটা পুরোপুরি একদম পড়াশোনাটাও আর হয়ে উঠলো না। আর এখন একদিন যদি পড়াশোনা একবেলা না করাতে পারি, মনে হয় কি যা কতটা পিছিয়ে গেল মনে হয়। মানে এত পড়ার চাপ, মানে এত বই আর সব জিনিসগুলো, যেহেতু বাচ্চা, মানে বড় হলে পরে কি একটা জিনিস মুখস্থ হয়ে গেল ঠিক আছে, ওটা ভুলবে না। যেহেতু বাচ্চা সেহেতু কী হয় মনে হয় যেন আবার দুদিন পড়াবো না ওই জিনিসটা, হয়তো কিছু কিছু ভুলে যাবে, ওই একটা চিন্তা থাকে। আর দেখো ওর বাবা ওর জন্য বন্দুক কিনে এনেছে, এখন সেটা নিয়ে তো দিন রাত ওটা নিয়ে চলছে, আর সারা ঘর বিছানা মোটামুটি দেশলাই কাঠি দিয়ে নোংরা করছে। ওই দেখো দেশলাই কাঠি কীভাবে কী করতে হয় না করতে হয় সেগুলো একদম ভালো করে দেখাচ্ছে। আর ভিডিওটা যেহেতু চালানো রয়েছে, ভিডিওর সামনে এসে সবাইকে দেখাচ্ছে। এই হলো এতক্ষণ ধরে। তো এবার সবাইকে খাওয়া মানে খেতে দিয়ে দিয়েছি। আমি ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে এসেছি খাবারটা নিয়ে, মানে আমার খাবারটা নিয়ে। তাড়াতাড়ি করে আমিও খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্নাটা, বাকি রান্নাটা কিছুটা রান্না হয়ে গেছে, বাকি রান্নাটা এবার সেরে নেব। এদিকে দেখো চিকেন নিয়ে এসেছে আজকে বাজার থেকে মনোজ, তো এদিকে চিকেনটা কষাচ্ছি। তার আগে কিছু রান্না তো তোমাদের বললামই, কিছু রান্না করে নেওয়া হয়ে গেছে। ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে রেখেছি। তো দেখো কি কি আজকে রান্না করেছি, বিশেষ কিছু করা হয়নি, ওই যে বলছি তাড়াহুড়ো রয়েছে। এখানে কাঁকরোল ভেজেছি, তিনটে কাঁকরোল ছিল, তো কাঁকরোলটা ভেজেছি। আর হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপি করেছি, বাঁধাকপি আর মাংস ব্যাস। আর ওই যে বললাম তোমাদের তাড়া আছে, দেখো রীতিমতো বোজোকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে। আজকে সারাদিন মোটামুটি আমাদের ডাক্তার ডাক্তার করেই কেটে যাবে। তো এদিকে ডাক্তার দেখানো হয়ে গেছে বোজোর, দাঁতের ব্যথা নিয়ে গেছিলাম, এর আগে একদিন গেছিলাম, আজকে এক্স রে করতে যেতে বলেছিল, তো সেখানে গেছি, ডাক্তার দেখালাম, দেখিয়ে টেখিয়ে ফেরার পথে এখন মিও আমোরে ঢুকবে কিছু খাবার নিতে। এই যে একটা পেস্ট্রি আর একটা ক্রিম রোল মোটামুটি কেনা হয়ে গেছে, কতটা খাবে তার ঠিক নেই, পেস্ট্রি খুব একটা ভালো খায় না, অর্ধেক খাবে অর্ধেক রেখে দেবে, এই হচ্ছে ই। তো খাওয়া দাওয়া করে নিই, গাটা একটু ঠান্ডা হোক, এই জাস্ট রোদ থেকে এসছে, তারপরে স্নান করিয়ে দেবো। এই দেখো স্নান টান করে খেতে বসে গেছে চিকেন নিয়ে, একেবারে খেতে চাইছিল না, হাত দিয়ে বলছিল খাইয়ে দিতে। আর আজকে আমার অনেকটা দেরি হয়েছে, কারণ হচ্ছে আসার পথে গুগলি দেখেছে মনোজ, গুগলি কিনে নিয়ে এসেছে। এবার গুগলিগুলো এখন ঠিকমতো বেচে দেয় না, হ্যাঁ সেই গুগলি পরিষ্কার করতে গিয়ে আমার তো কতক্ষণ সময় লাগলো, অনেকক্ষণ সময় লেগেছে গুগলি পরিষ্কার করতে। সেই গুগলিগুলো আর আজকে রান্না করিনি, দেরি হয়ে গেছে, একটু ফ্রিজে রেখে দিয়েছি, আর সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আমি বললাম বাবা তুই একা একা খেয়ে নে, তো ভালো করে মাখিয়ে দিয়েছি। ওর আবার ওই বন্দুকগুলো মানে দেশলাই কাঠি দিয়ে ভরে ফাটাচ্ছে, বারুদ ছিটে মনে হয় হাতে কোথাও লেগেছে, এবার হাত জ্বালা করছে, তো মাখিয়ে দিয়ে চামচ দিয়ে দিয়েছি, ও চামচ দিয়ে খাচ্ছে।
এদিকে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে শুয়ে রয়েছে কীরকমভাবে দেখো, অর্ধেক বিছানার উপর আর অর্ধেক নিচে ঝুলছে। এই দেখো, দেখেছো শোয়ার কত রকমের কায়দা হয়। আর এদিকে দেখো না কি পরিমাণ কাশছে ছেলেটা, আর বলো না, এত ভোগে সারা বছর এত ভুগতে থাকে, কত রকমের ওষুধ ওইখানে রয়েছে। এখন আবারও একটা ওষুধ মুখের ভেতর দিতে হবে। এই দাঁতের সমস্যা, এই এটা ওটা, তারপরে সর্দি কাশি, দেখো না ব্যথায় কাঁদছিল বেচারা, চোখের মধ্যে জল রয়েছে। আগে তো মানে একটা সারতো আর একটা ধরতো, এখন তো কয়েকদিন ধরে দেখছি একটা লেগে রয়েছে, তার সাথে সাথে আর একটা শুরু হয়ে যাচ্ছে। এই হচ্ছে মানে মোটামুটি আমাদের ডাক্তার দেখাতে দেখাতে আমরা মানে শেষ হয়ে যাচ্ছি। মানে সব পয়সা বলতে গেলে টাকা পয়সা মনে হয় ডাক্তারের কাছেই চলে যাচ্ছে। এই এক সমস্যা, আর কি করা যাবে, শরীর ঠিক রাখতে গেলে তো ডাক্তার দেখাতেই হবে। তো বোঝার জন্য এখানে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, জল দিয়ে খাওয়াবো। দুধ দিয়ে বিস্কুটটা একসাথে খাওয়াতে গেলে না একদম খেতে চায় না, বলে আমার বমি আসে বিস্কুটগুলো গলায় পড়লে পারে। তাই বিস্কুটটা আগে জল দিয়ে খাইয়ে তারপরে দুধটা খাওয়াই। আর এদিকে দেখো বিকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব আমি ডাক্তার দেখাতে। দুপুর মানে দুপুরের দিকে গেছিলাম বোঝোকে নিয়ে, এখন যাব আমি ডাক্তার দেখাতে। আর বলো না, আমার সেই মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণাতে আমি শেষ হয়ে যাচ্ছি, মানে আর এখন সহ্য করে উঠতে পারছি না। স্যারিডনও দেখছি কমছে না, সেই জন্য চোখের ডাক্তার দেখাতে এসেছি, দেখি চোখের কোনো কারণে হচ্ছে কি না। তো এই দেখো চেম্বারে চলেও এসেছি। ওই যে বললাম মানে সারাদিন মোটামুটি আজকে ডাক্তার দেখাতে দেখাতেই কেটে গেল, আর সব টাকা পয়সা একদম ডাক্তারের কাছেই চলে যাচ্ছে। আর এই জাস্ট বাড়িতে ঢুকলাম, অনেকক্ষণ সময় লেগেছে, মানে অনেকক্ষণ ওখানে বসেছিলাম, আর মানে ভালো লাগছিল না যেন। ওদিকে আসার সময় বোঝের জন্য মোমো নিয়ে এসেছি, আর এদিকে এসে দেখছি কন্টিনিউ আবার কাশছে, আর এই কাশতে কাশতে তারপরে হাঁপাতে থাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.